চাই। লড়াই, লড়াই, লড়াই চাই। বন্দে মাতরম। বন্দে মাতরম। বন্দে।
দুর্গাপুরে বেসরকারি হাসপাতালে প্রসূতি মৃত্যুকে ঘিরে ধুন্ধুমার। চিকিৎসার গাফিলতিতে মৃত্যুর অভিযোগ। চিকিৎসকের শাস্তি ও ক্ষতিপূরণের দাবিতে হাসপাতালের সামনে ধর্ণা মৃতার পরিবার পরিজন। অভিযোগ, মৃতার সন্তান প্রসবের সময় নাড়ি কাটার বদলে ইউরিনাল নালী কেটে দেওয়া হয়েছে। বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে, নামানো হলো কমব্যাট ফোর্স।
তোমায় দিতে হবে। লড়াই, লড়াই, লড়াই চাই। লড়াই, লড়াই, লড়াই।
হেঁটে এসেছিল?
হেঁটে এসেছিল।
নিয়ে তারপরে কি হলো?
হেঁটে এলো, এই এজেন্সি এই ইয়েতে নিয়ে গেল তো এমার্জেন্সি গেটে। তো এখানে বলছে, না, ওই গেটে নিয়ে যাও। ওইখানে বলছে হুইল চেয়ার নিয়ে এসো। আমার মেয়ে বলছে, আমার হুইল চেয়ার লাগবে না আমার। তো ভালোভাবেই এলো আমার মেয়ে, ভালোভাবে এলো, কি সুন্দর করে ভর্তি হলো। কি শনিবার দিন ওই বাচ্চা ইয়ে হলো, বাচ্চা দেখালো, মেয়েটাকেও দেখালো, মেয়েটা ঠিক ছিল, ওর তো ইঞ্জেকশন দিয়েছিল তখন ঠিক ছিল। তারপরে আমার মেয়েকে তারপরের দিনে আবার বলছে কি,
1 ঘন্টা বাঁচবে।
ম্যাডামটাকে জিজ্ঞেস করছি, আমি মেয়েটাকে কাছে গেলাম আগে, মেয়েটা বলছে, মা আমাকে মেরে দিবে মা, ও মা মেরে দিবে মা। তা আমি জিজ্ঞেস করতে চাইছি কী হয়েছে তোমার? তো ওই ম্যাডাম এইগুলো নার্সগুলো আমাকে কি বললো, যে, সরে যান সরে যান, আমি এইতে নিয়ে যাবো, আইসিউতে নিয়ে যাবো। আমাকে সরিয়ে দিল, আমি জিজ্ঞেস করতেও দিল না, আর আমি কি হয়েছে সেটাও বলতে দিল না আমাকে। তারপরে আবার একটা কি ম্যাডাম, কোন ম্যাডাম এলো, ও আমাকে বলছে ওই আপনার পেশেন্টের কিডনি ফেল, লিভার ফেল, এই কি বলছে ইনফেকশন, তারপরে পাকস্থলী ফুলে গেছে। তো একসঙ্গে কালকে যখন অপারেশন করছে কিচ্ছু ছিল না, আজকে আবার কি করে হলো, তারপরের দিন আবার কি করে হলো?
ওগুলো সব ট্রান্সফার করেছে।
সব আমার বাচ্চাটা আমার সব বাই করে নিয়েছে, না তো ভুল ট্রিটমেন্ট করেছে। পেচ্ছাপ হয় নাই, আমার জামাই বলেছে যে পেচ্ছাপ হচ্ছে না দিদি, বলছে আমরা দেখছি, খালি আমরা দেখছি, এই দেখছি দেখছি করে জানটা নিয়ে নিল আমার মেয়ে। আইসিইউ রুমে দিয়ে সব সময় পায়ে বিয়ে করছে। আর একদিন আমাকে মেয়ে আমার চাই আমার বাচ্চাগুলোর ভবিষ্যৎ, বাচ্চাগুলোর ভবিষ্যৎ
কি চাইছেন এখন আপনারা? ডাক্তারের শাস্তি চাইছেন?
বাচ্চাগুলোর ভবিষ্যৎ।
যে ডাক্তারটা অপারেশন করেছে হ্যাঁ।
ডাক্তারের শাস্তি চাইছেন? বলছি যে কবে কবে এনেছিলেন আপনি মেয়েকে এখানে?
শুক্রবার রাত 9টার সময় আনলাম।
এই গেল শুক্রবারটা?
হ্যাঁ, এই তো শুক্রবার, আজকে 9 দিনের কথা।
কি নাম আপনার?
আমার নাম সাইমা খাতুন।
বন্দে মাতরম, বন্দে মাতরম। একটি নিরীহ মেয়েকে মারা হলো কেন, হচ্ছে কি? কর্তৃপক্ষ জবাব দাও।
নিরীহ মেয়েকে মারা হলো কেন? কর্তৃপক্ষ জবাব দাও। আইকিউসিটি ম্যানেজমেন্ট জবাব দাও। আইকিউসিটি হসপিটাল জবাব দাও। এই জবাব তোমায় দিতে হবে। এই জবাব তোমায় দিতে হবে। এই লড়াই, লড়াই, লড়াই চাই। লড়াই, লড়াই, লড়াই চাই। লড়াই, লড়াই, লড়াই চাই। বন্দে মাতরম! বন্দে মাতরম! বন্দে মাতরম! এই নিরীহ মেয়েকে হত্যা করা হলো কেন? ম্যানেজমেন্ট জবাব দাও। এই নিরীহ মেয়েকে মারা হলো কেন? ম্যানেজমেন্ট জবাব দাও। সিজারের নামে হত্যা করা হলো কেন? ম্যানেজমেন্ট জবাব দাও। সিজারের নামে হত্যা।
Arambagh rail station সংলগ্ন সুপারা মোড়ে সুন্দর মনোরম পরিবেশে দুটি বেডরুম সহ attach bathroom, kitchen room, dining hall মাত্র স্বল্প মূল্যে ভাড়া পাওয়া যাচ্ছে। উন্নত যোগাযোগ ব্যবস্থা, রেল স্টেশন থেকে মাত্র হাফ কিলোমিটার দূরত্বে। ইচ্ছুক ব্যক্তিরা শীঘ্রই যোগাযোগ করুন নিচে দেওয়া নম্বরে। আর হ্যাঁ, আরামবাগ পল্লীশ্রী মোড়ে রাস্তার পাশেই একটি দোকান ঘর ভাড়া দেওয়া হবে। যোগাযোগ নম্বর শেখ মতিউল আলী, 9732462611 এবং 7001729490।